আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, গত দুই তিন দিন যাবৎ এনসিপির সাথে জামাতের একটি দূরত্ব তৈরি হয়েছে। তো এই দূরত্বের মাঝে একে অপরকে টার্গেট করে কিছু কথার তীর ছুটতেছে। তো এগুলো আসলে রাজনৈতিক সৌন্দর্য, কথার তীর ছুটতেই পারেন, তবে হুঙ্কার দেওয়া, অহংকার করা এগুলো ঠিক না। গত গতকালকে জামাতের আমির ডক্টর শফিক শফিক সাহেব এনসিপিকে হুঙ্কার দিয়েছে যে পরিণতি ভালো হবে না। ওনারা কি কি খারাপ পরিণতি করতে পারে সেটা আমরা জানি, হয়তো এনসিপি জানে না বা বর্তমান প্রজন্ম জানে না, আমরা জানি। আমরা জানি বলেই একাত্তরে আপনাদেরকে পরাজিত করার জন্য আমরা নিজেদের জীবন উৎসর্গ করেছিলাম। আমরা জানি আপনারা সুযোগ পেলে কতটা ভয়াবহ হতে পারেন, কতটা ভয়ঙ্কর হতে পারেন, কতটা হিংস্র হতে পারেন, সেটা আমরা জানি। হয়তো বর্তমান প্রজন্ম জানে না, তাই বলে সবাই যে জানা না তেমনটা না। আবার আজকে গোলাম পরোয়ার সাহেব এনসিপিকে উদ্দেশ্য করে বলেছে যে নতুন জন্ম নিয়ে বাপের সাথে যেন পাঙ্গা না নেয়। তো নতুন জন্ম নিয়ে বাপের সাথে পাঙ্গা নেওয়া বলতে আপনারা নিজে জামাত কি নিজেদেরকে রাজনৈতিক বাপ মনে করতেছে? এই কথাটা উচ্চারণ করতে আপনাদের লজ্জা হওয়া উচিত ছিল। আপনাদের জন্ম জন্ম বাংলাদেশে মনে হয় তিরাশি থেকে চুরাশি বছর চলতেছে, এর মধ্যে এতগুলো সংসদ নির্বাচন হয়েছে, সবগুলো সংসদ নির্বাচন মিলিয়ে আপনাদের আসন সংখ্যা পঞ্চাশও পের পার হয়নি। তাহলে আপনারা রাজনৈতিক বাপ হইলেন কিভাবে? আপনারা তো আজীবন জন্মলগ্ন থেকে বিভিন্ন দলের বিভিন্ন দেশের পা চেটে চেটে এ পর্যন্ত রাজনীতি রাজনীতি পরিচালনা করেছেন। আপনারা প্রথম পাও চাটছেন ব্রিটিশদের। আপনাদেরকে জন্ম দেওয়া হয়েছে মূলত বাংলাদেশের যারা শাসন ক্ষমতায় ছিল, বাংলাদেশ না ভারত মহাদেশের যারা শাসন ক্ষমতায় ছিল তাদেরকে কাউন্টার দেওয়ার জন্য ব্রিটিশরা জামাত গঠন করেছিল, জামাতের রাজনৈতিক দল গঠন করেছিল। মানে মানুষের সিম্প্যাথি পাওয়ার জন্য নামের সাথে তখন কিন্তু ইসলামী মানে শব্দটা যোগ করেছে, জামাত ইসলামী। কিন্তু আপনারা মূলত ইসলামী দল না। তারপরে আপনারা চাটলেন ভারতের পাও। সেই ভারতে যখন ভাগ হয়ে গেল তখন আবার চাটা শুরু করলেন পাকিস্তানের পাও। এখন পাকিস্তানের পাও চাটা বাদ দিয়ে এখন আবার